RAMS News and politics.
আমার মনে হয় অনেক কথা হয়ে গেছে, মামলার শিকার হয়েছি, আমরা বিভিন্ন রকম অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম 15-16 বছর ধরে। কিন্তু একবার চিন্তা করেন, আমার ক্ষতিটার চেয়ে খালেদা জিয়ার কি ক্ষতি হয়েছে, জিয়া পরিবারের কি ক্ষতি হয়েছে? জিয়া পরিবারের, আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া এই 80 বছর বয়সে।
এটা আমরা যারা বিএনপি করি, আমরা কি সেটা অনুধাবন করতে পারছি? আমার মনে হয় অনেকে পারি না। নির্যাতনের কথা যদি বলেন, জিয়া পরিবারের চেয়ে তো বেশি আমরা কেউ নির্যাতিত হই নাই। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই প্রায় 80 বছর বয়সে 6 বছর জেল খেটেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, চিকিৎসার ব্যবস্থা হয়নি ওনার। তাকে নিয়ে কত পরিহাস করেছে, উপহাস করেছে শেখ হাসিনা, সেগুলো খবর আপনারা সবাই জানেন। ব্যঙ্গ করে বলে, মরে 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 না। তারপরও উনি কোনো আপোষ করেনি গণতন্ত্রের প্রশ্নে। ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি রাজনীতি ছেড়ে দেন, তাহলে আপনার চিকিৎসার ব্যবস্থার জন্য বাইরে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা উনি গ্রহণ করে নাই। আমাদের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে। আমরা তো এখানে যারা বসে আছি লালমনিরহাটে, 6 বছর জেল খেটেছি লাগাতার, এমন একটা লোকও নাই। খুব জোরে 2 মাস, 3 বছর, 3 মাস, 6 মাস, এর বেশি তো কেউ খাটেননি। যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনবার, সেনাবাহিনীর প্রধানের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, উনি যদি 6 বছর জেল খেটে এত কষ্ট করে জীবনের সঙ্গে সংগ্রাম করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, উনি যেদিন প্রথম বক্তব্য রাখলেন পল্টনে ভার্চুয়ালি, সে বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন। কত অসুস্থ ছিল উনি, মাত্র 1-2 মিনিট বক্তব্য রেখেছিলেন। সাম্প্রতিক সময় উনি বর্ধিত সভায় একটা বক্তব্য রেখেছেন লন্ডন থেকে। ওনার মুখ থেকে কোনো জিঘাংসা, প্রতিহিংসা, কোনো বিদ্বেষ ছড়ানোর একটা শব্দ কি আপনারা শুনেছেন? সেদিন মাওলানা মামুনুল হক হেফাজতের।
একটি দল আমাদেরকে আওয়ামীলীগের কাতারে নিয়ে যেতে চায়, বলে ওই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা সেটা হতে সুযোগ দিব না ইনশাআল্লাহ।